ছানা দাঁড়িয়ে কাঁদছে। নাম তার টুনটুন। খাওয়া নেই দাওয়া নেই, মন খারাপ করে কেঁদেই যাচ্ছে। আর কাঁদবেই না বা কেন, তার ছোট বোন যে দুই সপ্তাহ থেকে নিখোঁজ। সে সেখানে দাঁড়িয়ে পূর্ণ কথাগুলো ভাবছিল আর কাঁদছিল।
টুকি, তুই এত দুষ্ট হয়েছিস কেন? হ্যাঁ, তুই আমার লিপস্টিক মেকআপ সব নষ্ট করে দিয়েছিস।
দিদি শোন, তোর লিপস্টিক আর মেকআপগুলো একদম ভালো না জানিস। ভালো করেই দিতে গেলাম, কিন্তু সবগুলো ভেঙে গেল। তুই আর এসব ছাইপাশ দিস না তো, ত্বক নষ্ট হয়ে যাবে, তখন তোকে আর কেউ বিয়ে করবে না।
হ্যাঁ রে, তুই এমন কেন রে? তুই আমার সব সময় জিনিসগুলো নষ্ট করে এখন এগুলো দোষ দিচ্ছিস তাই না? টুকি, এই টুকি।
টুনটুন এসব ভাবতে ভাবতে বাস্তব জীবনে ফিরে আসে আর টুকিকে ডাকতেই থাকে। এমন সময় টুনি সেখানে চলে আসে। কি রে মা, তুই টুকিকে কোথায় পেলি? তুই টুকিকে ডাকছিস যে?
মা, টুকিকে আমরা কোথায় পাবো মা? টুকি কোথায় গেল মা? ও মা, বলো না মা।
জানি না রে মা, টুকি কোথায় হারিয়ে গেছে। আর এটাও তো জানি না যে আমি টুকিকে ফিরে পাবো কিনা। আমারও যে ভীষণ কষ্ট হয় রে মা, জানি না আমার মেয়েটা কোথায় আছে, কিভাবে আছে। টুকিকে হারানোর শোকে ওরা মামে প্রায় খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল। টুনি সবসময় টুনটুনের আড়ালে কাঁদত আর টুনটুনের সামনে চোখ মুছে হাসত। মা টুনটুন, এখানে বসে কি করছিস রে মা? কাল থেকে তো কিচ্ছু খাসনি, এবার তো একটু খেয়ে নে। মায়ের কথা শুনে আবারও টুনটুন ওর অতীতে ফিরে যায়।
দিদি, আমার খুব খিদে পেয়েছে, আর তুই এখানে বসে আছিস কেন? হ্যাঁ, চল তো বোন, আমরা খেয়ে নেব। আর শোন, মা কিন্তু আজকে মাছ রান্না করেছে, এই মাছের মাথাটা কিন্তু আমি খাবো বলে দিলাম। বললেই হলো, দাঁড়া আমি তোকে রোজ রোজ মাছের মাথা খাওয়া বের করছি। আজকে মাছের মাথা আমি খাবো।
কি রে মা, কি এত ভাবছিস? সেই কখন থেকে খাবার নিয়ে বসে আছি। বুঝেছি, তুই আবার টুকির কথা ভাবছিস তাই না? চিন্তা করিস না মা, আমরা আবার টুকিকে ফিরে পাবো। এবার একটু খেয়ে নে রে মা, নয়তো বাঁচবে কি করে বল।
না মা, বোনকে ছাড়া আমি খেতে পারবো না। আমার বোনের কথা খুব মনে পড়ছে মা।
তারপর তারা মামে টুকির জন্য অনেক কাঁদতে থাকে। এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়, কিন্তু ওরা টুকির কোনো খোঁজ পায় না।
মা, ও মা, তুমি বাড়িতেই আছো? তবে তুমি আজকে বাড়িতেই থাকো মা, আমি একটু নদীর পাড় থেকে ঘুরে আসি। অনেক দিন হলো বোনকে দেখি না, আজ বোনের জন্য মনটা জানি কেমন করছে।
ঠিক আছে রে মা, তবে সাবধানে যাস কিন্তু, আর তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি কেমন? দিনকাল তো একদম ভালো না। আর দেখলি তো টুকি কিভাবে হারিয়ে গেল। তোরও যদি কিছু হয়ে যায় তবে যে আমি বাঁচবো না রে মা।
ঠিক আছে মা, আমি তাড়াতাড়ি ফিরে আসবো।
এ কথা বলে টুনটুন সেখান থেকে চলে যায়। আর টুনটুন জঙ্গলে আনমনে হাঁটতে থাকে। আর হঠাৎই টুনটুন একটি বড় গর্তে পড়ে যায়। সে ওই গর্তে পড়ে যাওয়ার পর জ্ঞান হারিয়ে ফেলে। তার কিছুক্ষণ পর টুনটুন এক অন্যরকম জায়গায় নিজেকে আবিষ্কার করে। টুনটুনের পাশে ছিল একটি কলা গাছ, আর সেই কলা গাছে ছিল সাত রঙের কলা। আর সেই সাত রঙের কলা দেখে তো টুনটুন ভীষণ অবাক।
সে কি, এ আমি কোথায় এসে পৌঁছালাম? চারিদিকে সবকিছু রঙিন, আর কি অদ্ভুত! এমন জায়গা তো আমি আগে কখনো দেখিনি। আর এই কলা গাছটাও যেন কেমন অদ্ভুত, এক গাছে সাত রঙের কলা, এমন কলা তো আমি আগে কখনো দেখিনি। এ কি, ওই পাখিটাকে এভাবে কে বন্দি করে রেখেছে? খাঁচার ভিতর বন্দি হয়ে আছে পাখিটা। যাকগে, সেসব কথা আমার না ভাবলেও চলবে। তার আগে বরং আমি এই কলাগুলো ছুঁয়ে দেখি।
তারপর যখনই টুনটুন সেই কলাগুলো ছুঁতে যাবে তখনই বন্দি পাখিটা কথা বলে ওঠে।
তুমি কলাগুলো ধরো না, কলাগুলো ধরলে ওই শয়তান রাক্ষসীগুলোর ঘুম ভেঙে যাবে আর তোমাকে ওরা মেরে ফেলবে। পালিয়ে যাও এখান থেকে, লুকিয়ে পড়ো। ভালোর জন্য বলছি, নয়তো আমাদের মতো তুমিও বিপদে পড়বে। চলে যাও এখান থেকে, লুকিয়ে পড়ো।
পাখিটার এমন কথা শুনে টুনটুন অনেক ভয় পেয়ে যায়। আর সঙ্গে সঙ্গে টুনটুন একটি অন্য ঘরে লুকিয়ে পড়ে। আর ঘরটিও অনেক ভুতুড়ে ছিল। এমন সময় টুনটুন টুকিকে দেখতে পায়। টুকি একটি খাঁচায় বন্দি হয়ে আছে। তখন টুনটুন অনেক অবাক হয়ে যায়।
টুকি বোন আমার, তুই এখানে বন্দি হয়ে আছিস কেন বোন? তোকে কত খুঁজেছি আমরা, তুই এখানে কি করে এলি বোন? এই বোন। দিদি, তোকে আমি সবটা বলছি, তবে শোন।
তারপর টুকি তার সেই দিনের কথা টুনটুনকে বলতে বলতে তার অতীতে ফিরে যায়।
সেদিন আমি যখন জঙ্গল দিয়ে হাঁটছিলাম তখন আমি একটি কলা গাছ দেখতে পাই, আর সেই কলা গাছে সাত রঙের কলা ছিল।
আর সেই কলাগুলো ছুঁতেই আমি এখানে চলে আসি। আর ওই জাদুকর ঈগল আমাকে বন্দি করে ফেলে। আমি শুনেছি ওই ঈগল নাকি আমাকে বলি দেবে দিদি। আর ওই দুষ্টু ঈগল এভাবে এই কলাগুলো দিয়ে ফাঁদ বানিয়ে রাখে, আর এভাবে সবাইকে বন্দি করে পরে বলি দেয় রে দিদি, আর নিজের শক্তি বৃদ্ধি করে। দিদি, ও আমাকে বলি দেবে আর নিজের শক্তি বৃদ্ধি করবে। তুই আমাকে বাঁচা দিদি। কিন্তু ওই ঈগলকে বিনাশ করার কোনো উপায় নেই রে বোন, জানলে বল আমাকে। দিদি, ওই বন্দি পাখিটা হলো এই রাজ্যের রানী। ওনার কাছে শুনেছিলাম ওই সাত রঙের কলার মাঝে গোলাপি কলাটা নাকি ওখানে ওই রাক্ষসের প্রাণ ভোমরা আছে, তাই তুই ওই কলাটা নষ্ট করে দে দিদি।
টুকির কথা শুনে টুনটুন তাড়াতাড়ি করে ওই সাত রঙের কলার গাছের কাছে যায় আর গোলাপি কলাটা ছিঁড়তেই দুষ্টু ঈগলের ঘুম ভেঙে যায়। শয়তান মেয়ে, আমার প্রাণ ভোমরা তোর হাতে কেন? দে বলছি, দে আমাকে, দে বলছি, নয়তো তোকেও কিন্তু বলি দেব।
তোমার পাপের ঘোড়া শেষ হয়েছে শয়তান ঈগল, এবার তোমার মৃত্যু হবে।
তারপর টুনটুন ওই গোলাপি রঙের কলাটা নষ্ট করে দেয় আর দুষ্টু ঈগলের মৃত্যু হয়। এরপর টুনটুন আর টুকি মিলে বন্দি পাখিকে মুক্ত করে দেয়।
তোমাকে অনেক ধন্যবাদ টুনটুন। আসলে আমি এই রাজ্যের রানী। ওই শয়তান ঈগল আমাকে এতদিন থেকে এখানে বন্দি করে রেখেছে, আর তুমি আজ আমাকে বাঁচালে।
তারপর টুনটুন খুশি হয়ে টুকিকে নিয়ে বাড়ি চলে যায় আর ওদের দুই বোনকে দেখে টুনি অনেক খুশি হয়। মা টুনটুন, তুই টুকিকে কোথায় পেলি রে মা? এরপর টুনটুন ওর মাকে সব কথা খুলে বলে আর সবটা শুনে ওর মাও অনেক খুশি হয়। আর এরপর থেকে ওরা মামে মিলে অনেক সুখে দিন কাটাতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।